হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। ঠাকুরের আশীর্বাদে আমরাও ভালো আছি। যারা আমাকে চেনো তারা তো চেনোই, আর যারা চেনো না তাদের জন্য বলে রাখি, আমি পায়েল, মালদা থেকে। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক। তো সেই দিন চলে গিয়েছিলাম এক ননদের বিয়েতে। আমরা চারজন মিলে গেছিলাম। চারজন বলতে আমার শ্বশুরমশাই, আমি, বর আর আমাদের ছোট্ট সোনা, মানে আমার মেয়ে। তো চারিদিকে একটু ঘুরে দেখছিলাম, খুব সুন্দর লাগছিল, খুব ভালো হয়েছিল সব কিছু সাজানো। আর এইরকম না ফাঁকা জায়গা আমার খুব ভালো লাগে, আর বোনকেও খুব সুন্দর লাগছিল। তো চলো এবার গিফটটা দিয়ে দিই। বোনের সঙ্গে একটু গল্প করে নিলাম, কিছু ছবি তুলে নিলাম। তো এবার এদিকে দেখি বরমশাই চলে এসছে, যেহেতু গোধূলি লগ্নে বিয়ে। তো চলো এবার অনেক কারোর সঙ্গে দেখা হয়ে গেছিলো, বিয়ে বাড়িতে গেলে তো আমাদের সবার সাথে দেখা হয়। তো সবার সাথে গল্প টল্প করে নিচ্ছিলাম। এদিকে কী কী ছিল চলো তোমাদের দেখিয়ে নিই। কফি ছিল, চিকেন টিক্কা, পনির টিক্কা, জিলাপি আর ফুচকা। আর আমি পনির টিক্কা খাইনি, জিলাপিটা খেয়েছিলাম আর চিকেন টিক্কাটা খেয়েছিলাম, খুব ভালো হয়েছিল। আর মেয়ের বায়নাতে ফুচকাটাও খেয়েছিলাম, ফুচকাটাও টেস্টি ছিল। তো চলো সেদিন একটা না খুব খারাপ ঘটনা ঘটে। যেহেতু বললাম তোমাদের আগে গোধূলি লগ্নে বিয়ে, তো সেদিন সবাই ওই বিয়েতে ব্যস্ত ছিল আর যে যার মতো আনন্দ করা বা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত ছিল। বোনকে যেখানে গিফট দিলাম, মানে বসার জায়গা করা হয়েছিল, সেখানেই সমস্ত গিফটগুলো রাখা ছিল আর সবাই মিলে ওই বিয়ের মণ্ডপের কাছে সবাই ব্যস্ত ছিল। আর তখনই একটা ঘটনা ঘটে, কেউ একজন পেছন দিক থেকে মানে চার ভাগের তিন ভাগই গিফট সরিয়ে নেয়। তারপরে কারো একজনের নজরে পড়ে যে গিফটগুলো মানে সরে যাচ্ছে কেন, মানে পেছন দিক থেকে কেটে কেউ এগুলো করে নেয় জানো। তো খুবই খারাপ লেগেছিলো শুনে। এবার ভাবো বাড়ির লোকজনের কত খারাপ লাগবে, আর কেউ এরকম একটা কাজ করতে পারে ভাবো তো। তো তখন আমরা বাড়ি চলে এসেছি, আর তারপরে সকালবেলা এই কথাটা শুনতে পাই, যেন খুব খারাপ লাগছিল। তো চলো এবার আমরা এখানে জিলাপি খাচ্ছিলাম। আমি জিলাপি খেয়েছি, আমার বর খায়নি, কারণ আমার জিলাপি খেতে খুব ভালো লাগে। আর আমার মেয়ে তো অনেক কটা ফুচকা খেয়েছে। ও বিয়েবাড়িতে গিয়ে ওই ফুচকাই খায় আর আইসক্রিমটাই খায়। আর এইদিকে দেখো কি আনন্দ পাচ্ছে ফুচকা খেয়ে। আর এইদিকে দেখো ওর দাদার খাওয়া দাওয়া হয়ে গেছে। ওর দাদা নিয়ে যাবে ওকে, কিন্তু ও কিছুতেই যাবে না। ও এখন ওর দাদার সঙ্গে দুষ্টুমি করছে। আর জানো ওর দাদা যাওয়া মাত্রই বাড়ি চলে গিয়েছে, আর তারপরে কান্না করছে বাড়ি যাবে, বলো তো। আর এখন প্রায় তোমার 10:30টার মতো বেজে গিয়েছে, এখনও খেতে বসিনি। খেয়ে নিয়ে ওর বাবার সাথে খেলছে। আইসক্রিম খেতে খাবে, ও অনেকটা জায়গা নিয়ে নিয়েছে।
আর সেই দুষ্টুমি, দুষ্টুমি তো না, মানে ও মজা করে খুব, খুব আনন্দ করে। তো ফাইনালি আমি বসেছি, মানে আমরা বসে পড়েছি খেতে। এই যে মেয়ে, আর একটু জল খেয়ে নিচ্ছিলাম। আর এই তখন মনে হয় 11টার মতো বেজে গেছে। মেনু কার্ডটা একটু তোমাদের দেখিয়ে নিলাম। এখানে ছিল ভেজ কাটলেট, স্যালাডের মধ্যে আমি পেঁয়াজ আর লেবুটাই নিয়েছিলাম। ফ্রাইড রাইস ছিল, কিন্তু ফ্রাইড রাইসটা নিইনি।
আমি এখানে সাদা ভাত নিয়ে নিয়েছি আর নিয়েছি পনির বাটার মশলা। আর আমি কোনো কিছু নিইনি। মাছ ছিল, কাশ্মীরি আলুর দম ছিল, আরও কিছু একটা ছিল মনে হয়। অনেক দিন, প্রায় 1.5-2 মাস আগের।
আমি ডাইরেক্ট মাটন নিয়ে নিয়েছি, কারণ রাত অনেকটা হয়ে গেছিলো, তাই আর বেশি কিছু খাইনি। আর তারপরে পছন্দের চাটনি আর পাঁপড়। বলো চাটনি আর পাঁপড় কার কার ভালো লাগে কমেন্ট করো তো। আর ছিল মিষ্টি আর আইসক্রিম। আর এদিকে বরমশাই পান খাবে, তো একটা পান নিয়ে নিল। তো এবার চলো বাড়ি যাওয়া যাক। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। সব টাটা, সবাই ভালো থেকো।